গাইস, অনেক কষ্টের পর আমরা খাসিয়া পল্লী পেয়ে গেছি। তো এই গহন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটার পর এই যে খাসিয়া পল্লীর শুরুটা দেখা যাচ্ছে। এই যে তাদের বাড়িঘর, পাহাড়ের টিলে তাদের ঘর। তারা একদম জনমানবহীন, বাঙালিদের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে। দেখা যাক তারা কি welcome হবে আমাদের, আমাদের কি welcome করবে না, দেখা যাক তাদের মিশ্র প্রতিক্রিয়া কি হয়।
ভিতরে যাওয়া ভিডিওটা দেখে আমরা ব্যাক করবো।
হ্যালো গাইস,
হ্যালো, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে লাউয়াছড়া উদ্যান, গহীন জঙ্গলে আর কি, অনেক ভেতরে।
লাউয়াছড়া উদ্যান।
তো
এখানে অনেক শিম্পাঞ্জি আছে, বানর আছে, অজগর সাপ আছে, বোরা সাপ আছে, আরো বেশ কিছু প্রাণী আছে যা খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
অনেক বন্য পশু আছে। এটা মহাসড়ক থেকে অনেক ভিতরে, অনেক হেঁটে হেঁটে আসতে হয় আর কি।
আসতে হয়, আসতে পারেন, একটা ট্রেকিং অ্যাডভেঞ্চার হবে সবারই, আশা করি সবারই খুব ভালো লাগবে।
আপনারা চাইলে আসতে পারেন, হ্যাঁ খুব ভালো লাগবে, দেখার মতো আর কি। সবাই ইনশাল্লাহ আসবেন, এনজয় করা যাবে।